এ পাড়ায় ছিল অভিনেতা কানু বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেই কারণেই পাড়ায় প্রায়ই যাতায়াত করতেন সত্যজিৎ রায়। তার এবছর 104 বছরের জন্মবার্ষিকী, আর এই পুজোর বয়সও 104 বছর। তাই উদ্যোক্তাদের মাথায় আসে তাকে শ্রদ্ধার্ঘ্য জানানোর কথা, আর সেই কারণেই শিল্পী বেছে নিয়েছেন এবারে হীরক রাজার দেশে এই কালজয়ী সিনেমার থিম।
আমাদের হচ্ছে 104 বছর। আর এবারে আমাদের বিষয় ভাবনা হচ্ছে সত্যজিৎ রায়ের যে কালজয়ী সিনেমা হীরক রাজার দেশের, তারই একটা উপস্থাপনা হীরা মানিক জলে। আশা করছি সমগ্র লোকের মানে এবং কলকাতাবাসী তথা পশ্চিমবঙ্গবাসী যারা যারা এই পুজোর সময় কলকাতায় ভিড় করে ঠাকুর দেখার জন্য বিভিন্ন মণ্ডপগুলোতে, তো আশা করি আমাদেরও এবারে ভিড় উপচে পড়বে। এবার যত দিন যাচ্ছে আমাদের ধীরে ধীরে ডেভেলপমেন্ট হচ্ছে প্যান্ডেল, আশা করছি সবার ভালো লাগবে।
কাহিনী ফুটিয়ে তোলার জন্য কোনো রেকর্ডিংয়ের ব্যবহার নয়, থাকছে লাইভ পারফরমেন্স। থিয়েটারের শিল্পীরাই পারফর্ম করবেন মঞ্চ জুড়ে।
এই দুদিকে যে জায়গাটা আছে এটাই স্টেজ আমাদের। এদিক এবং ওই দিক দুদিকেই, উভয় দিকেই মানুষ ওখানে একটা থিয়েটারের দল যাদবপুর মন্থন, তারা পারফর্ম করবে। তো ফলে আমরা থিয়েটারের একটা মানে থিয়েটারের যে সেট হয় সেই সেটটাকে মাথায় রেখে এবং হীরক রাজার দেশে সিনেমাটার যে সেট, সেই সেটের যে কালার কম্বিনেশান বা আর্কিটেকচারাল যে ফর্ম আছে সেটাকে মাথায় রেখে একটা মানে একটা কোলাজ তৈরি করার চেষ্টা করছি।
কবে কখন পারফরমেন্স দেখতে পাবেন?
তৃতীয়ার, হ্যাঁ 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 চলবে।
তৃতীয় থেকে এটা কি মানে লাগাতার চলবে? কেবলমাত্র থিম নয়, চমক থাকছে প্রতিমাতেও। প্রস্তুতি চলছে জোর কদমে। ক্যামেরায় বিশ্বরূপের সঙ্গে প্রচেতা, Anandabazar Online.